বাবার বাড়িতে আসার পর দিন মানে অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তাও 5টার দিকে। আর এই সময় এই পরিবেশটা দেখতে যে এতটা সুন্দর লাগছে। আর হচ্ছে সকাল সকালে প্রচুর মেঘ লেগেছে আর বৃষ্টি হচ্ছে না আজকে অনেক দিন ধরে, আর প্রচুর গরম রাজশাহীতে। তারপরে তো সকাল সকালই আম্মুকে বললাম যেহেতু আকাশে মেঘ লেগেছে তাহলে খিচুড়ি রান্না করো। আর খিচুড়ি আর আম্মুর হাতের স্পেশাল আমের আচার, এই দুইটা থাকলে একদম জমে যায়। আমার তো অনেক ভালো লেগেছে আমের আচারটা। তারপর তো আমের আচারটা দিয়ে মজা করে হচ্ছে খিচুড়ি দিয়ে খেয়েছি। আর এই আমের আচারটা হচ্ছে একদম ঝাল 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 আমের আচার। আর এটা হচ্ছে আমের মানে খোসা সহই এইটা আচার দিতে হয় এইভাবে। তারপরে এই তো এখন হচ্ছে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, অনেক মজা করেই খেয়েছি সকালের খাবারটা। তারপরে দুপুরবেলা আম্মু বলছিল গরুর গোস্ত রান্না করবে, পরে আজকে হচ্ছে গরুর গোস্তটা আমি রান্না করছিলাম। আর এখানে হচ্ছে সব মশলাও বেটে নিয়েছি। এখন হচ্ছে একে একে সব মশলা বাটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর আগে থেকে তো পেঁয়াজ আর গরম মশলা দিয়ে তেলটাকে মানে তেলের উপরে ভেজে নিয়েছি। আর এখন এই তো মশলা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিব। তারপরে 2 চা চামচের মতন মরিচের গুঁড়া, আর এখানে মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতন দিয়ে এখন ভালো করে মশলাটাকে ভেজে নিব তেলের উপরে কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে পানি দিয়ে দিয়েছিলাম। আর পানিটা দিয়ে তারপরে এই তো অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এই সময় এমন সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, অনেক ভালো লাগছিল ঘ্রাণটা। তারপরে এই তো এখন গরুর গোস্তগুলো দিয়ে দিচ্ছি সব। আর আমি আসার পরের দিন থেকে প্রচুর অসুস্থ ছিলাম, আর এই অসুস্থতার কারণে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। তারপরে এই তো এখন হচ্ছে গরুর গোস্তগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছি, মানে মশলার সাথে কষিয়ে নিচ্ছি খুবই ভালো করে। আর ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে তারপরে ঢেকে দিয়েছিলাম। আর ঢেকে দেওয়ার পরে একবারে পানি দিয়ে দিয়েছি, আর ভিডিও করব সেটা খেয়াল ছিল না। তারপরে এখন হচ্ছে এই তো পানিটা দেওয়ার পরে এখন তরকারিটা হয়ে আসার আগ দিয়ে এখানে আবার হচ্ছে কিছু গরম মশলা মানে পানি দিয়ে বেটে নিয়েছিলাম, দারচিনি, এলাচ আর জিরা, এগুলো হালকা একটু ভেজে তারপর পানি দিয়ে বেটে নিয়েছি। আর এখন এই গরুর গোস্ত থেকে একটু ঝোল তুলে সেই ঝোলটার সাথে মশলাটা মিশিয়ে এখন দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর এইভাবে দিলে তরকারিটা অনেক মজা হয়। আর তারপরে এই তো তরকারিটা হয়ে এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে পরে ভাবলাম একটু সাগু রান্না করব। আজকে যেহেতু আম্মু বলছে চালের আটা রুটি বানাবে, মানে রুটি পিঠা বানাবে, তাই ভাবলাম এখানে একটু সাগু রান্না করি। আর আমার কাছে সাগু খেতে অনেক ভালো লাগে। আর এখানে এই তো দুধ দিয়ে তারপরে দুধের মধ্যে 2টা দারচিনি, 2টা এলাচ আর 2টা তেজপাতা দিয়ে এখন হচ্ছে ভালো করে জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পরে সেই শাকগুলো দিয়ে তারপরে চিনি দিয়ে নামিয়ে নিব। আর এখানে হচ্ছে আম্মু আবার কাঁঠালের তরকারি রান্না করবে।
এর জন্য এখানে হচ্ছে কাঁঠাল কেটে নিয়েছিল আর তার সাথে ডাল দিয়ে দিয়েছে। তারপরে সব পরিমাণ মতন ময় মশলা দিয়ে এখন ভালো করে আগে কষিয়ে নিচ্ছে। অল্প একটু পানি দিয়ে একটু ভাপের মতন দিয়ে নিবে আগে। তারপরে এদিক দিয়ে এটা হচ্ছিল, আর এর পাশে হচ্ছে আম্মু আবার এখানে চালের একটা রুটি বানাচ্ছিল, আর আমি ভাজছিলাম, আম্মু বেলে দিচ্ছিল, আর পাশাপাশি আমি এদিক দিয়ে হচ্ছে ভাজছিলাম রুটিগুলো। আর রুটিগুলো খুব সুন্দর সফট হয়েছিল। আর চালের একটা রুটি দিয়ে হচ্ছে সাগু খেতে কিন্তু অনেক মজা লাগে, তার পাশাপাশি গরুর গোস্ত খেতেও অনেক ভালো লাগে। তারপরে এই তো অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর গল্প করতে করতে সব রুটিগুলো ভাজা শেষ। এখন হচ্ছে আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি সবকিছু। আর তার সাথে হচ্ছে কলার মোচা রান্না করেছিল, এটা শেয়ার করব সেটাও খেয়াল ছিল না। আর কলার মোচাটাও অনেক মজা হয়েছিল। তারপরে এখানে আবার এই তো চালের একটা রুটিও বানিয়ে নেওয়া শেষ। আর তারপরে সাথে ছিল এখানে সাগু, আর সাগুটাও আজকে অনেক সুন্দর রান্না হয়েছে, একদম মনে হচ্ছে পায়েসের মতন উপরে সর পড়েছিল, দেখতে ভালোই লাগছিল। আর এদিক দিয়ে এই তো কাঁঠালের তরকারিটাও রান্না করে নেওয়া শেষ। আর তারপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে নিব। আর এখানে হচ্ছে এই যে কাঁঠালের তরকারিটাও খুবই মজা হয়েছিল, আর তার সাথে তো গরুর গোস্ত আছেই। আর গরুর গোস্তর কালারটা তো দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তারপরে রান্না বান্না করে ঘরে নিয়ে যাওয়ার পরে এই তো হচ্ছে অনেক বৃষ্টি নেমেছে, তাও আজকে অনেক দিন পর, তাও 6 দিন পর বৃষ্টি হলো এখানে। তারপরে বৃষ্টির মধ্যে বৃষ্টি দেখছিলাম, বৃষ্টি দেখার পরে গোসল করে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।